সামনেই দুর্গাপূজা, জানো তো, কি আর বলবো তোমাদেরকে, বাড়িতে তো অসুখ ছাড়ছেই না। ওই যে আবারও নতুন করে জ্বর, সর্দি, কাশি একজনের পর একজন চলছে চলছে, জানো ভালো লাগে না। আজকে না ঘুম থেকে উঠতে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে। কালকে ছোটো মেয়ের একদমই ঘুমাতে দেয় নাই, কারণ ওর দুই তিন দিন থেকে জ্বর। এই রাত্রিবেলা মা মাথা ব্যথা করে, তেল দিয়ে দাও, এই যে শরীর খারাপ লাগে, মানে কি বলবো আর তোমাদেরকে, মানে শান্তি নেই। পুজোর আগে এরকম অসুখ বিসুখ না একদমই ভালো লাগে না। তো সকাল সকাল বাসি কাজগুলো করে নিয়ে এই তো এখন আর কি গ্যাসটা মুছে নিয়ে চাটা করে নিলাম। রাত্রিবেলা একটু রান্না বান্না করেছিলাম তো, তো এর জন্য না গ্যাসটা নোংরা হয়েছিল, তো এর জন্য সকাল সকাল একটু মুছে নিলাম। তো ছোটো মেয়েকে আবার এর ফাঁকে আর কি ওষুধ খাওয়ানো হলো, যে খায় নে ওষুধটা। এত জ্বর কি আর বলবো, মানে গায়ে হাত দেওয়া যায় না, মানে গা পুড়ে যাচ্ছে। এদিকে দেখো চাটা বসিয়ে দিয়ে রান্নাঘরের গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি। কি বলবো, মানে এক তো পূজার কাজকর্ম চলছে, তার মধ্যে এদিকে অসুখ বিসুখ, গাছগুলোর কয়েকদিন ধরে না যত্নই করি না, মানে ঘরের গাছগুলোকে যত্নই করা হচ্ছে না, এদেরকেও তো একটু করে যত্ন করতে হয়। তো এর জন্য ভাবছি যে চাটা হতে থাক, এরই ফাঁকে কয়েকটা গাছের যত্ন করে নিই, না হলে তো হবে না। ওই যদি চা করতে যাই ওখানেই দাঁড়ায় থাকি, তাহলে তো আবার এই গাছগুলোর আজকে আবার সারাদিন আমি পারবো না আর কি সময় দিতে। আর এই বৃষ্টি গরম আর ভালো লাগছে না, এই বৃষ্টি এই রোদ, মানে এতটা কি বলবো ক্লান্ত শরীর লাগে, কি বলবো আর তোমাদেরকে। যখন তো বৃষ্টি পড়ে তখন তো শরীরটা একটু আরামে লাগে, আর যখন রোদ ওঠে এত ঝালাপালা রোদ ওঠে কি আর বলবো, মানে গরমে অস্থির হয়ে যায়। তো এর জন্যই কিন্তু এত অসুখ বিসুখ চলছে। তো এদিকে দেখো চাটা হতে হতে আমার কিন্তু মোটামুটি গাছ কয়েকটা আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম, আর ওদেরকে একটু জল ঠল দিয়ে দিলাম। আর চা খাওয়াটাও হয়ে গেল। চাটা খেয়ে চলে আসলাম ঠাকুর ঘরে। এখনও স্নান করি নাই, মানে কাপড়টা সকালবেলা ছেড়েছি, তো এর জন্য ভাবলাম ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিই, তাহলে স্নান করে এসে পূজাটা দিতে পারবো। কাজের কোনো এনার্জি লাগছে না, তবু তো করতে হচ্ছে, কারণ জ্বরের বাচ্চা কাচ্চার সঙ্গে যদি শুয়ে থাকা হয় তাহলে দেখবে তারও শরীরটা ম্যাচ ম্যাচ করে। আর আমরা তো মা, দেখবে মা মা মানেই এরকমই হয় মনে হয় যে দেখবে বাচ্চার যদি শরীর খারাপ হয় দেখবে মায়েরও কিন্তু মনে হয় যে বেশি শরীর খারাপ। আমার তো তাই হয়, আমার যখন ছেলে মেয়ের না খুব শরীর খারাপ হয় তখন না দেখি কি ওদের যত্ন কি করব, আমারই মনে হয় তখন শরীর চলে না, মনে হয় যে ওদের সঙ্গে আমারও মনে হয় শরীর খারাপ হয়ে গেছে, এরকম আর কি অবস্থা। তো সামনে পূজা, বাচ্চা কাচ্চা তো পূজার মধ্যে আনন্দ ফুর্তি করবে, তার মধ্যে এরকম অসুখ বিসুখ তো চলছেই। তিনটা ছেলে মেয়েরই এরকম, একটা বড়টার হয়ে গেল, তারপরে ছোটোটার হলো, এখন মেজোটার। তার মধ্যে আমার তো শরীর খারাপ গেলই, তো আমি ঠিক হতে না হতেই ছেলে হলো, ছেলে ঠিক না হতে হতে ছোটো মেয়ে, এখন বড় মেয়ে তো ফার্স্ট আর কি হয়ে গেছে। কিচ্ছু করার নাই, কি আর করব, মানে এত মনের খারাপ লাগে, তবু ভিডিও শ্যুটটা করে নিচ্ছি, এটা তো করতেই হবে। ঠাকুরের বাসনগুলো আর কি গুছিয়ে আর কি ধুয়ে ঠুয়ে গুছিয়ে রাখলাম। আর এদিকে দেখো মানে কি সুন্দর ফুলগুলো, সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর সত্যি কথা বলতে আমাদের দেওয়ালটা যেহেতু আর কি মানে হোয়াইট কালার, তার মধ্যে গোলাপি কালারের ফুলগুলো ফোটে দেওয়ালের সঙ্গে, এত ভালো লাগে মানে বলার মতন না। তার জন্যই কিন্তু তোমাদের সঙ্গে প্রতিদিনই শেয়ার করি, মানে দেওয়ালটার আর কি সৌন্দর্যটা যেন ওই ফুলগুলো ফুটে একদম আরও বেশি সৌন্দর্য হয়ে গেছে। তো এদিকে দেখো কয়েকটা নীলকণ্ঠ ফুল তুলে নিচ্ছি, যেহেতু গাছটার মধ্যে নীলকণ্ঠ ফুল ফুটছেই, আর যেহেতু আমার ঘরে শিব ঠাকুর আছে এর জন্য তুলে নিই, কেন বেকার ফুলগুলো নষ্ট হবে, এর জন্য কিন্তু ফুলগুলো তুলে নিচ্ছি। আর দেখো আমার কচু গাছ, আর এখানে গোলাপি ফুলের গাছ, মানে কি বলবো, মানে এত ফুলের কালার যে এত সুন্দর হয়, সত্যি চোখ মুগ্ধ করে। ভগবানের সত্যি এগুলো আশীর্বাদ না হলে এত সুন্দর সুন্দর কালারের ফুল কোনোদিনও আমরা পেতাম না। দেখবে কালারগুলো দেখলেই জানি অপূর্ব সুন্দর লাগে। তো এই যে কয়েকটা তুলসীর পাতা তুলে নিচ্ছি, বেশি করেই তুলি, যখন তুলি বাটির মধ্যে ধুয়ে ঠুয়ে রেখে দিই, তারপরে আবার যখন শেষ হয়ে যায় তখন আবার বেশি করে তুলি। তো এখন এই যে তুলসীর পাতা তুলে টুলে সব জোগাড় যন্ত্রী করে রাখবো, পরে স্নানটা করে এসেই পূজাটা দিয়ে নেব। তারপর ওদিকে ঠাকুর ঘরে সম্পূর্ণ জোগাড় যন্ত্র করে নিয়ে ভাবলাম ড্রেসিং টেবিলটা আর কি পরিষ্কার করে নিই। এগুলো তো মানে একদিন দুদিন যদি না ধরা যায় তাহলে এতটা নোংরা হয় কি আর বলবো তোমাদের। তো এর জন্য না ভাবতেছি যে ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে নিই। তো ওই যে ড্রেসিং টেবিলের কাভারগুলো আবার ধুয়েছিলাম, তো সেই কাভারগুলো আজকে পেতে দিব। এই একটা একটা করে কাজ করতে হবে। ওইদিকে দেখো ছোটো মেয়ে বিছানার মধ্যে শুয়ে আছে ওই পাশে, মানে মেয়েটা উঠে দাঁড়াতে পারছে না, এরকমই হলো অবস্থা। আর তার মধ্যে আমার ছোটো মেয়ে একদমই পাতলা, যদি ওর শরীর খারাপ হয় মানে আরও তাকানো যায় না, এমনি তো খুবই রোগা, আরও যদি ওর জ্বর সর্দি বা কাশি হলো বা শরীর যে কোনো একটা খারাপ হলো তাহলে আর ওর মুখের দিকে তাকানো যায় না, মানে এতটাই আর কি ক্লান্ত হয়ে যায় ওই, বা এতটাই খারাপ লাগে ওকে দেখলে। আর ড্রেসিং টেবিলের গাছটাও কিন্তু অনেকটা জল শুকিয়ে গেছে, যেহেতু বোতলে থাকে। আর সত্যি কথা মানিক প্ল্যান্ট গাছ যে এত জল খায়, এত জল খায়, অবশ্য ওরা জল খেয়েই তো মানে বেঁচে থাকে। আগে তো জানতাম না, যেহেতু আগে তো সেরকম করে গাছ লাগাতাম না মানিক প্ল্যান্ট গাছ, কিন্তু যখন থেকে লাগানো চালু করেছি জলে রাখা আর কি, বেশিরভাগ তো আমার মাটিতেই গাছ। আর জয় মানে কয়েকটা আর কি কয়েকটা আর কি মানিক প্লান্ট গাছ আর কি জলে রেখেছি, কিন্তু দেখলাম যে এতটা জল খায় সত্যি। তার জন্যে কিন্তু মাঝে মধ্যে যেই গাছগুলো আর কি জলে থাকে সেইগুলোকে কিন্তু আমি খুব খেয়াল রাখি, কারণ জলটা কখন আর কি কমে যায়, তো চেষ্টা করি আর কি গাছগুলোতে ঠিকঠাক টাইমে জল দেওয়ার। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু ড্রেসিং টেবিলটা আর কি পরিষ্কার করা হয়ে গেল। আর এদিকে এখন মানে ড্রেসিং টেবিলের উপরে যেই পাতানোগুলো থাকে সেগুলো আর কি দিয়ে দিলাম। আর এই গাছটা এখন ধুয়ে আনবো, আর জলটাও পরিষ্কার করে আনবো। গাছটা আর কি ধুলো ধুলো হয়ে গেছে, দুই একদিন যদি পরিষ্কার না করা যায় তাহলে এতটা নোংরা হয়ে যায় কি আর বলবো। তো এই যে গাছটা ধুয়ে এনে রেখে দিলাম। আর এখন যেগুলো জিনিস আছে সব কিছু মুছে মাছে রাখবো। এরই ফাঁকে ছোটো মেয়ে কিন্তু ম্যা ম্যা করছে, মানে মা মা ডাকছে, বারবার যাচ্ছি কাজে, মানে কাজের ফাঁকে ফাঁকে। আর দেখবে বাচ্চা কাচ্চা শরীর যদি খারাপ হয় মায়ের মন তো ভালোই লাগে না, তো কাজ করেও শান্তি পাচ্ছি না। তো যাই হোক করতে তো হবে, কিন্তু মেয়েটা আর কি বারবার বলছে মা তুমি আমার কাছে থাকো। আর ও এরকমই না, মানে যখন আর কি ওর শরীর খারাপ হবে তখন কিন্তু সবসময় ও চায় যে আমি যেন ওর কাছে কাছে থাকি। তো রাত্রিবেলা আর কি ওর দিদির সঙ্গে না ঘুমিয়ে কখনো কখনো ওই আমার সঙ্গে ঘুমায় আর কি শরীর খারাপ হলে, তখন ও মানে আমাকেই বেশিক্ষণ চায়। তো যাই হোক আমিও চেষ্টা করি যখন শরীর খারাপ হয় তখন কিন্তু সবসময় বাচ্চাদেরকে কাছে কাছেই রাখা। অন্য টাইমটা যদি মানে কাছে কাছে নাও থাকে কিন্তু শরীর খারাপের টাইমটা আমি সবসময় চেষ্টা করি ওদের কাছে থাকার। কাজটা আমার কম হয় হোক, কিন্তু আমি আর কি ওদেরকেই আর কি যত্ন করি, যদিও ওদের সঙ্গে সঙ্গে আমার শরীরটা অনেকই খারাপ লাগে। তো এদিকে দেখো গোছাগাছি করে চলে আসলাম আর কি, কয়েকটা জামা কাপড় আছে সেগুলো আর কি ধুয়ে দিব। আর জামা কাপড়ের কথা তো বলোই না, প্রতিদিন এতগুলো জামা কাপড়, ওই ঠান্ডার দিনে এক রকমের জামা কাপড় আর গরমের দিনে আর এক রকমের জামা কাপড়, মানে চলছেই ধোয়া কাচা। তো সব কিছু এখন একটু হালকা গরম জল করে নিয়েছি। আমার একটা উনান আছে, ওই উনানটার মধ্যে সবসময় আমি কাপড় চোপড় ধোয়ার আগে না একটু গরম জল করে নিই, আমার তাতে সুবিধা হয়। গরম জল দিলে না জামা কাপড়গুলো একটু ভালো মতন পরিষ্কার হয়।
তো এর জন্য সবসময় চেষ্টা করি যেন আমি একটু গরম জল দিয়ে, আর যেহেতু মানে এটা সেটা থাকেই, তো ওটার মধ্যে আমি গরম জল আর কি বসিয়ে দিই। আর জামা কাপড়গুলো অনেক সুন্দর পরিষ্কার হয়, তো এর জন্য আমি একটু গরম জল দিয়ে জামা কাপড়গুলো আর কি ভিজাই আর কি, ধোয়া কাচা করি, তো বেশ পরিষ্কার হয়। আর এদিকে দেখো জামা কাপড়গুলো সব আর কি ভিজিয়ে নিলাম, ভিজিয়ে নিয়ে এগুলো ধোয়া কাচা করব। তো এদিকে দেখো জামা কাপড়গুলো আমার ভেজানো হয়ে গেছে। আর স্নান টান করে চলে এসেছি ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে এসে এই যে ঠাকুর পূজাটাও দিয়ে নিয়েছি। ঠাকুর পূজা দিয়ে তারপরে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর যে গরম পড়েছে বন্ধুরা, কি আর বলবো তোমাদেরকে, কিছুই ভালো লাগছে না গরমের জন্য।
তো বন্ধুরা এই তো পুজো টুজো দেওয়া হয়ে গেল। আর জানো এরই ফাঁকে বৃষ্টি নেমেছিল, সকালবেলা তো রোদ উঠেছিল, তো এখন মানে একটু আগে বৃষ্টি হলো, আবার রোদ উঠেছে। তো জামা কাপড়গুলো মেলা হয়নি, আবার মানে স্নান করার সময় জামা কাপড় ধুয়েছি, মেলানো হয় নাই। তো এদিকে আবার ছোটো মেয়ের জ্বর আসছে, কি বলবো। তো পূজাটা হয়ে গেল, এখন যাব দুপুরে রান্না বান্না করতে।
আর এই তো বন্ধুরা আমি কিন্তু পূজা টুজা দিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর ভাতটা আমি অফ ক্যামেরায় নামিয়ে নিয়েছি। আর তারপরে একটু আলু কেটে নিয়েছি, নিয়ে এই যে এখন পাঁপড় আর কি ভাজছি। আর এই কালারিং পাঁপড়গুলো না আমার বেশ ভালো লাগে খেতে। তো ছোটো মেয়ে, ছেলে, বড় মেয়ে সবাইকে এখন আর কি আলু ভাজা আর পাঁপড় ভাজা দিয়ে আর ঘি দিয়ে আর কি ওদেরকে খেতে দিব। অনেকটা মানে দেরি হয়ে গেছে, এমনি তো ঘুম থেকে উঠতে উঠতে লেট হয়ে গেছে। তো এর জন্য আগে ঝটপট করে একটু আলু ভাজা পাঁপড় ভাজা করে নিয়ে তারপরে কিন্তু ওদেরকে খেতে দিব। আর ছোটো মেয়ে তো হাত দিয়ে খাচ্ছে না, কারণ খাওয়ার একদমই রুচি নাই, আমি একটু খাইয়ে দিব। তো এদিকে পাঁপড়গুলো ভেজে নিয়ে তারপরে কিন্তু আমি আর কি ওকে ভাতটা খাইয়ে দিব। আর পরে দুপুরবেলা কি রান্না করব করব সেটা পরে দেখা যাবে, আগে ছেলে মেয়েকে খাইয়ে নিই, আবার সঙ্গে নিজেও একটু খাবো। আর এদিকে দেখো পাঁপড় ভাজা আমার হয়ে গেছে। আর এদিকে আমি কিন্তু এখন আলু ভাজাটা করে নেব। তো চলো আলু ভাজাটা করে নিই। আর এদিকে দেখো আলু ভাজাটাও প্রায় হওয়ার দিকে। তো চলো বন্ধুরা ছেলে মেয়েকে খাইয়ে নিই। আর ভিডিওটাও আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।